আমি এই মুহূর্তে আয়নারগোপ আছি এবং খুব নদীর নদীর খুব কাছে, এবং এখানে একটা পুরাতন মানে ব্রিক্স ফিল্ড যেটাকে বলা হয়, এই ইটের ভাটায় আছি। আমি আসলে কখনো ইটের ভাটায় যাই নাই, এবং এইখানে এসে যা বুঝতে পারলাম আসলে আমাদের এলাকায় যে ইটগুলো যায় এখান থেকে যায়। এখানে প্রচুর ইট দেখেন, ইটের স্তূপ। হ্যাঁ, আয়নারগোপে এই ইটের ভাটা, এটা কি কি আচ্ছা কি ব্রিক্স এটা সুমন? মা ব্রিক্স। যাই হোক, এখানে একটা পুরাতন ইটের ভাটা আছে, অনেকটা প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মতো, পুরনো বিল্ডিং যেরকম, পুরনো স্থাপত্য যেরকম ওইরকম দেখতে, এই জন্য এখানে আসা। এই যে দেখেন শুধু ইট আর ইট, ইটের স্তূপ। হ্যাঁ, এটা হচ্ছে আয়নারগোপে, এবং এই পাশে নদী হওয়ার কারণে এরকম অনেক ইটের ভাটা দেখা যায়। দেখেন এখন এই ইটের ভাটার উপরে উঠলাম, দেখেন এই যে বিশাল গর্ত, মানে অনেক সুন্দর একটা জায়গা। দেখেন এটা পুরোটা ইটের ভাটা, পুরোটা ইটের ভাটা। এটা হচ্ছে পরিত্যক্ত বা পুরাতন ইটের ভাটা, এখানে কোনো কাজ হয় না। আমি এখন আয়নারগোপে আছি, দেখেন সুন্দর। এখানে আসলে ইটগুলা ওই যে শুকানোর জন্য বিছানো হয়, এখানে বিছায় বিছায় শুকায় তারপরেই এই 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 চুল্লিতে দেওয়া হয়। দারুণ দারুণ। এখান থেকে নামা যাবে নাকি? নামার কোনো ব্যবস্থা নাই। ও দেখি এদিকটা নামতে পারি কিনা। আমি প্রথম কোনো ইটের ভাটায় আসলাম এবং সেটা পরিত্যক্ত পুরাতন, আমি কখনো ইটের ভাটায় যাই নাই। আর জিনিসটা বললাম না একটু একটু আগেও যেটা বললাম যে জিনিসটা সুন্দর, মানে এখানে যদি ছবি তোলা যায় একটু অন্যভাবে, একটু সিনেমেটিক ভিউতে ভিডিও করা যায়, জিনিসটা অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। দেখেন আমি একদম নদীর পাড়ে আছি, কৃষকরা ধান তুলছে, তারপর বন বা ক্ষেত যেটা বলি, এই যে ব্যস্ততা, হ্যাঁ, তারপরে আপনার সব কিছু মিলে এখন হচ্ছে বৈশাখের একটা সৌন্দর্য আপনি এখন এখন দেখতে পারবেন। এবং বর্ষা মৌসুমে আসলে এই দৃশ্যটা একদম চেঞ্জ হয়ে যাবে, কানায় কানায় পানিতে পূর্ণ হবে এবং সব দিক দিয়ে পানি, মাঝখানে তারা দ্বীপের মতো বসবাস করে। এই জিনিসটা অন্যরকম সৌন্দর্য আর কি। তো এখনকার যে রূপ সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায় বর্ষা আসলে, চতুর্দিকে পানি থাকে, একদম টইটুম্বুর পানি যেটাকে বলা হয়। এই রাস্তাটা আসলে আপনার বাহেরবালি, তারপরে হচ্ছে বাহেরবালি থেকে একদম উমাইপুর পর্যন্ত গেছে আর কি। আপনারা দেখছেন এই যে সারি সারি নৌকা, এই যে সারি সারি নৌকা, এগুলো দিয়ে মাছ ধরা হয়। তো সারি সারি নৌকা এখন ঘাটে বাঁধা। এখন হচ্ছে সবাই ধান নিয়ে ব্যস্ত, যে কারণে আসলে এই নৌকাগুলোরও এখন অবসর সময় পার করছে বলা যায় আর কি। তো এখানকার সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে এখানে বড় কোনো বাজার নাই, ছোট ছোট দোকান আছে।
বাজার করতে গেলে তাদেরকে চাতলপাড়, বাজিতপুর বা অন্যান্য এলাকায় যেতে হয়। এটাও একটা বাজার। এই পাশে হচ্ছে প্রাইমারি স্কুল, আর এটা হচ্ছে ছোট একটা বাজার, নদীর কুল ঘেঁষে একটা বাজার, আয়নারগোপের বাজার, ছোট একটা বাজার। আমরা এই বাজারটায় দেখব কি কি আছে। ও পুরি, পুরি, পুরি। আমরা এখন পুরি পুরি খাবো। ভাই পুরি কত করে? দশ টাকা। আমাদের তিনটা পুরি দেন তো।
দেখো, তোমার ফিল্মের হাততালি দিতে হলেও দেবো, ক্যামেরা সুইচ অন করতে হলেও করবো, তুমি যে কোনো ফাংশনে ডাকলেও যাবো, কিন্তু এটা খুব জটিল বিষয়।
হ্যাঁ, চা দিয়ে পুরি খাবা? আর তিনটা চা দিয়েন।
দেখো, ভবানী খুব বড় গুন্ডা।
এখানে বাংলা সিনেমা চলছে, দারুণ টান টান উত্তেজনা।
এই এলাকাতে কোনো গন্ডগোল হলে ভবানীকে যখনই ডাকবে তখনই চলে আসে। ও চ্যালেঞ্জ করেছে মানে সেটাও করবেই। স্যার, বলছেন কি বলছেন, ও আমার মেয়ে। আরে কিচ্ছু হবে না, একটু ধৈর্য ধরে থাকো, ও ঠিক দিয়ে যাবে।
দুধ চা না রং চা ভাই? দুধ চা নাই
বলছেন নাকি আপনি? ও আমার মেয়ে।
ভাই? দুধ চা শেষ।
এই, তোমার এই কথাটা
তাহলে আমরা পুরি খেয়ে তারপরে রং চা খাই, একটু পরে দেন রং চাটা। এই পাশে সুপার শপের মতো মুরগি আছে, তারপরে তরমুজও পাওয়া যাচ্ছে। তরমুজ কত করে পিস ভাই? পঞ্চাশ টাকা পিস। মানে মূল্য অত বেশি না, খুব কম দামি তরমুজ পাওয়া যাচ্ছে, মানে সুপার শপের মতো আর কি, সব ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। আমি যদি এই পাশটা দেখাই, নদীর পার, আর আমি গরম পুরি খাচ্ছি, পুরি একটু পরে চা খাবো। দেখেন এখানে একটা সুন্দর দোকান, সবাই আসলে কম্বাইন্ড সব করতেছে, মানে সবজির সাথে মুরগি টুরগিও রাখছে। কি অবস্থা ছোট ভাই, ব্যবসা ট্যাবসা কেমন? ভালো? হ্যাঁ হ্যাঁ, যাক, সুন্দর একটা বাজার। এই পাশে একটা চায়ের দোকান আছে, আমি একটা পাশে একটা সেলুন আছে। গ্রামের মানুষের একমাত্র বিনোদন কেন্দ্র হচ্ছে চায়ের দোকানগুলো। এখানে একটা বড় দোকান দেখেন, মিষ্টিও পাওয়া যায়। বাহ, মিষ্টি আমার খুব পছন্দের। দোকানটা বেশ বড়। এটা হচ্ছে আয়নারগোপ বাজার। ভাই এটা তো আয়নারগোপ বাজার তাই না? আচ্ছা, এই দোকানটা আমার মনে হয় যে সবচেয়ে সেরা দোকান বাজারের মধ্যে, একটু গোছানো মনে হচ্ছে, সুন্দর। জি
ভিডিও তো আমি দেখি,
তাই নাকি? <laughs> Thank you ভাই, কেমন লাগে?
ভালো আছেন নি?
জি ভাই, আল্লাহ রাখছে ভালো।
কিছুদিন আগে তো মনে হয় এই ম্যাচের ভিডিও করছিলেন,
হ্যাঁ হ্যাঁ, মাত্র ভিডিও করছি, আজকে আপনাদের এখানে চলে আসছি।
বুঝতে পারছি। এই যে দেখলাম আপনি মিষ্টি দোকানের একটা ভিডিও করলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তার মানে উপরে আরো দোকান আছে, আমি যেটা ভাবছিলাম সেটা না। মানে এটা হচ্ছে নদীর পাড় ধরে কিছু এক্সট্রা দোকান, উপরে হচ্ছে মেন বাজার যেটা আর কি, উপরে আরো দোকান আছে। এই ভাই যেটা আমাকে বললো আর কি। না বসবো বসবো না, সময় নাই ভাই, অন্যদিন আসবো। তা আসলে ওই ভাই যেটা বললো সেটা হচ্ছে বৈশাখ মাস হওয়াতে সবাই আসলে তাদের বৈশাখী কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু এটা হচ্ছে নতুন বাজার, এটাই হচ্ছে বড় কথা। বাজারটা বেশ উঁচুতে, মাটি ভরাট করে উঁচু স্থানে, কারণ এই সব সবকটা জায়গায় আসলে উঁচু করে না হলে পানিতে ডুবে যায়, যেহেতু পানির এলাকা, এখানে একটা বড় দোকান আছে, আহ কবুতরের ঘরও দেখা যাচ্ছে বাজারের মধ্যে, দোকানের সাথে কবুতরও পালে, শৌখিন মানুষ। আমারও খুব পছন্দ হচ্ছে কবুতর।
আর কষ্ট মানে কি,
যদি মনে হয় যে আপনারা আইসা যদি মনে হয় যে একটা ব্রিজ দিত বা আওয়ামী লীগ থাকতে বা বিএনপি থাকতে যে একটা ব্রিজ দিত আমরা, বা আমরা একটু সহজ হইতো, আপনারও কষ্ট একটু দূর হইতো, কথাটা বুঝিনি।
ওটাই দরকার, ওটাই দরকার ছিল।
আর আমাদের এলাকাটার মধ্যে ঘুরলে মানুষের দুঃখ ছাড়া সুখ নাই।
না, আমি তো ওটাই বলতেছি, আমি যত জানি না হুমায়ুনপুর পর্যন্ত যদি রাস্তা হইতে পারে, তো এই রাস্তা তো ওই বাহের বালি পর্যন্ত হওয়া উচিত।
জি, এখন বর্তমানে যুগে মনে হয় যে জেরজির জেরজির লাগে জেরজি কান্দে, কথাটা বুঝেন।
বাহের বালি পর্যন্ত রাস্তা হওয়া উচিত না। বাংলাদেশের সবচেয়ে বড়, এর চেয়ে বড়
রাষ্ট্রপতি শুধু কানছে রাষ্ট্রপতির এলাকা লাগিয়া, আমাদের এলাকা লাগিয়া কান্দা কানছে না। আমরা যিনি কি হালে আসি, কেমনে চলি কেমনে খাই,
উনি ওনার এলাকা, উনি ওনার এলাকা কিন্তু
লাস্ট হচ্ছে তো মিটিং হয়ে কইছি।
ইটা হেরা চাইছে না। তো চলেন স্যার বাজারে গিয়ে আপনার
সেটাই না, না আজকে আজকের খাবো না, খাই আসছি বুঝছেন, অন্যদিন।
আমাদের আমাদের আসলে আজকে অনেক ঘুরছি আজকে এই বাহের বালি থেকে হাঁটতে হাঁটতে আপনাদের এই পর্যন্ত আসছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
জনপ্রতিনিধিদের উপর ক্ষোভ, জিনিসগুলা ক্ষোভগুলা ঝাড়ছে সাধারণ মানুষ, পানির মধ্যে ভাসছে, এর থেকে দুঃখ কি হইতে পারে? এটাই সবচেয়ে বড় শব্দ যে পানির মধ্যে ভাসছি আমরা। আসলে মানুষগুলো পানির মধ্যে ভাসে, বর্ষায় আসলে চতুর্দিকে পানি, মানে এক করুণ জীবনযাপন বলা যায়। এই বাঁশের সাঁকো দিয়ে আয়না গ্রুপের মানুষ পারাপার হয়, মানে এখনো বাঁশের সাঁকো আছে, এখনো মানুষকে এরকম ভাঙাচোরা রাস্তা দিয়ে পার হতে হয়। এটা আসলে এখানে না আসলে বোঝা যায় না। এখানকার মানুষের জীবন এই ভাঙা সাঁকো দিয়েই পার হচ্ছে। কই যাও তোমরা? হ্যাঁ, কই যাও? দেখেন কর্মব্যস্ত মানুষের জীবন। আয়না, আসসালামু আলাইকুম, ভালো আছেন? সারাদিনে কয় টাকা কামাইন এই ব্রিজ দিয়া?
আপনার রাইখা দেন আপনি।
দুই আড়াইশো তিনশো।
দুই আড়াইশো তিনশো না? আচ্ছা, এই ব্রিজটা পার হতে মানুষকে টাকা গুনতে হয়, প্রতিদিন যতবার যাবেন পাঁচ টাকা করে দিতে হবে। দেখেন আমরা একটা খলাতে আসছি, এটা হচ্ছে খলা, এই পাশে ধান চুরতেছে, এটা হচ্ছে আয়নার গ্রুপের একটা খলা। হ্যাঁ, আমরা এখন আয়নার গ্রুপ, আয়নার গ্রুপটা আসলে বিশাল বড়, অনেক বড় আয়না গ্রুপ। এখানে ভাইরা ধান চুরতেছে।